গর্ভাবস্হায় আঙ্গুর খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভবতী মায়েরা আঙুর খেতে পারবেন কিনা এবং আঙুর খেলে গর্ভবতী মায়েদের কি কি উপকার হবে এবং গর্ভবতী মায়েদের আঙুর খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং ঠিক কিভাবে আঙুর খেলে গর্ভবতী মায়েদের কোনো ক্ষতি হবে না, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আঙুর খেতে পছন্দ করেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই যে গর্ভাবস্থায় আঙুর খেতে পারবেন কিনা। গর্ভাবস্থায় সাধারণত আঙুর খাওয়া নিরাপদ এবং স্বাস্থ্যকর, কিন্তু সেটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কত মাস গর্ভাবস্থা চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই গর্ভাবস্থায় আঙুর খেলে কী কী উপকার পাবেন। আঙুরে কিন্তু অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে যেটি মা এবং গর্ভস্থ শিশুর জন্য দারুণ উপকারী। আঙুরে রয়েছে ভিটামিন সি, যেটি গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং তার স্কিন বা ত্বকের জন্য খুব দারুণ উপকারী। এছাড়া আঙুরে ভিটামিন কে রয়েছে, যেটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যেটি প্রসবকালীন রক্তক্ষরণ কমাতে সহায়ক। এছাড়া আঙুরে কিন্তু ফোলেট বা ভিটামিন নাইন নামক এক ধরনের উপাদান রয়েছে, যেটি শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুর গঠন ঠিকঠাক রাখতে সাহায্য করে। এছাড়া আঙুরে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং কোষের ক্ষতি কমায়। এছাড়া আঙুরে কিন্তু ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে, যেটি গর্ভবতী মায়েদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া আঙুরে কিন্তু পটাশিয়াম রয়েছে, যেটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং পেশির ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এবং এই আঙুর খেলে কিন্তু গর্ভবতী মায়েদের পানি শূন্যতা, শরীরের পানি শূন্যতা দূর করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যেটি শরীরকে আর্দ্র রাখে। রক্ত স্বল্পতা কমাতেও কিন্তু দারুণ উপকারী এই আঙুর, কারণ আঙুরে রয়েছে আয়রন, যেটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। এছাড়া গর্ভবতী মায়েদের কমন যে সমস্যা, বমি বমি ভাব এবং দুর্বলতা কমায় আঙুর। প্রাকৃতিক চিনি থাকায় এটি শক্তি দেয় এবং গ্লুকোজের মাত্রা ঠিক রাখে। এছাড়া শিশুর বিকাশে সাহায্য করে এই আঙুর। গর্ভের শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুর বিকাশে সহায়ক এই আঙুর। এবং এছাড়া এটি ত্বকের জন্য খুব ভালো, কারণ আঙুরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি মা এবং শিশুর ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে। এত কিছুর উপকারিতার ভিতরেও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে আঙুর খেলে। তো আপনারা কতটুকু পরিমাণে আঙুর খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। অতিরিক্ত কখনোই খাওয়া যাবে না, কারণ এতে প্রাকৃতিক চিনি রয়েছে, যেটি গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া অতিরিক্ত ফাইবারের সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ ফাইবার আমাদের টয়লেট সহজ করে, তাই অতিরিক্ত যখন ফাইবার আপনার শরীরে প্রবেশ করবে তখন ডায়রিয়া সৃষ্টি করতে পারে, তাই পরিমিত পরিমাণে খান।
এছাড়া পেস্টিসাইডের ব্যাপারটি অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ রাসায়নিক বা কীটনাশক থেকে নিরাপদ থাকতে হবে বা ভালো করে ধুয়ে খাওয়া জরুরি। এছাড়া অতিরিক্ত পাকা আঙুর আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। বেশি পাকা আঙুরে অ্যালকোহল জাতীয় উপাদান তৈরি হতে পারে, যেটি গর্ভে শিশুর জন্য ক্ষতিকর। তাহলে কিভাবে খেলে ভালো হয়? কাঁচা বা টাটকা আঙুর ধুয়ে আপনাদেরকে ভালো করে ধুয়ে খেতে হবে। এছাড়া স্মুদি বা জুস বানিয়ে খেতে পারেন, কিন্তু বেশি চিনি যোগ করা যাবে না। সালাড বা ফ্রুট ফ্রুটের অংশ হিসেবে খাওয়া যেতে পারে। পরিমিত পরিমাণে আঙুর খাওয়া নিরাপদ এবং উপকারী। তবে যদি আপনার ডায়াবেটিস বা হজমজনিত সমস্যা বা অন্য কোনো স্বাস্থ্য জটিলতা থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।